উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে, প্রযুক্তির নির্ভরতা আমাদের মানবিক মূল্যবোধ হ্রাস করছে। আমি এবং আমার দল উক্ত বিষয়ের পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, মানব সভ্যতার ইতিহাসে তিনটি বড় শিল্প বিপ্লবের কারণে গোটা দুনিয়ার গতিপথ বদলে গেছে। আজ স্মার্টফোন বা চতুর্থ শিল্প বিপ্লবের কারণে সবকিছুই বদলে যাচ্ছে। ইন্টারনেট আবিষ্কারের ফলে নানা ধরনের হার্ডওয়্যার ও সফটওয়্যার নির্ভর প্রতিষ্ঠান বিকাশ করছে দ্রুত গতিতে। প্রযুক্তি নির্ভরতায় গড়ে উঠছে কৃষি প্রক্রিয়াজাত শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে মহাকাশ ভ্রমণের এই অত্যাধুনিক মহাকাশ তৈরির প্রতিষ্ঠান। আজ প্রযুক্তির ছোঁয়ায় গড়ে উঠেছে নানা সামাজিক মাধ্যম, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ ইত্যাদি ইত্যাদি। আজকে আমাদের দেশের মোট জনসংখ্যা প্রায় বৃহৎ একটি অংশ আজ এই সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে, সামাজিক মাধ্যমের সাথে জড়িত। এখন সকলের হাতে রয়েছে স্মার্টফোন। সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যবহার করে ভাব বিনিময়, মোবাইল ফোনে কথা বলা কিংবা কেবল সংযোগের মাধ্যমে টিভিতে সিনেমা দেখা সবই হচ্ছে এই ডিজিটাল প্রযুক্তির ফল। কিন্তু মাননীয় সভাপতি, আজ এই তরুণ প্রজন্মের, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি বৃহৎ অংশ ইন্টারনেটে তথা তথ্য প্রযুক্তির সাথে সংযুক্ত। লেখাপড়ার পাশাপাশি তারা নানান বিষয়ে আসক্ত হচ্ছে। অপরদিকে ঘরে বসে ডিশ বা কেবল সংযোগের মাধ্যমে বিদেশি টিভি চ্যানেলে প্রচারিত হওয়া নাটক, সিনেমা আমাদের ভাবনা জগৎকেও পরিবর্তন করছে। এসব ছবি দেখে আমরা অভ্যস্ত হয়ে পড়ছি, যেসব সিনেমা কিনা বেশিরভাগই আমাদের আবহমান সংস্কৃতির সঙ্গে মানানসই নয়, তবুও তাতে আমরা আকৃষ্ট হচ্ছি। ইন্টারনেটে গুগল বা বিভিন্ন সার্চ ইঞ্জিনে ঢুকলে সেগুলোর বিজ্ঞাপন অযাচিতভাবে আমাদের চোখে পড়তো। কৌতূহলবশত অনেকেই সেগুলোতে প্রবেশ করতে চায়। এসবের ফলে অনেকেই আজ পর্নোগ্রাফিতে আসক্ত। তাছাড়া অনলাইন গেম খেলার প্রতি আসক্ত হওয়া দিন দিন বেড়েই চলছে। আমাদের অগোচরে বিভিন্ন জিনিস আমাদের বাসার ভিতরে ঢুকে যাচ্ছে, যা আমাদের আচার আচরণকে পরিবর্তন করছে, যার ফলে আমাদের মানবিক মূল্যবোধ হ্রাস পাচ্ছে। আজ মানুষ মানুষের উপর আস্থা হারাচ্ছে, সততা ও আদর্শের অভাব পরিলক্ষিত হচ্ছে। আমরা দুর্নীতি, স্বজনপ্রীতি, সহিংসতা ও অনৈতিকতার জড়িয়ে পড়ছি। নীতিনৈতিকতা, মানবতা, সহনশীলতা ও দয়ার মতো মানবিক মূল্যবোধ দিন দিন হ্রাস পাচ্ছে। বাঙালি আবহমান সংস্কৃতি যেমন নাটক, গান ও যাত্রাপালা থেকে আজ আমরা দূরে সরে আসছি। প্রযুক্তির কারণে আজ আমরা নাটক, গান বা সিনেমা থেকে আকৃষ্ট হচ্ছি বিদেশি সংস্কৃতির। আজ মানবিক হওয়া আগে আমাদের আগের যেমন নাটক, গান ও সিনেমা আমাদের আকৃষ্ট করতো, আমাদের মানবিক হওয়ার শিক্ষা দিত, আত্মিক উন্নতি ঘটাতো, সেরকম আজ আর আমেজ সৃষ্টি করতে পারছে না। ফলে তরুণ প্রজন্মের একটি অংশ আত্মিক ও নৈতিক শূন্যতায় বিরাজ করছে। আজ প্রযুক্তির এই করাল গ্রাসে মানবজাতিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। মাননীয় সভাপতি, এদেশে সিংহভাগ সিংহভাগ মানুষ আজ ডিজিটালি সচেতনতা নেই। ইন্টারনেটে তারা কি করছে তা ঠিক আমরা জানি না। সেই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে এখনও অবধি ইন্টারনেটের নিরাপত্তা ব্যবহার সংক্রান্ত কোনো শিক্ষাই দান করা হচ্ছে না, যার ফলে আজ শিক্ষার্থীদের মাঝে একটি অনৈতিকতা বিরাজ করছে। মাননীয় সভাপতি, আজকে প্রযুক্তির ফলে গড়ে উঠেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বিশেষজ্ঞদের মতে এটি কোনো একটি নৈতিকতা দিয়ে চলবে না। মানব মূল্যবোধহীন যান্ত্রিক মেধার অবারিত অবারিত বিকাশ সামাজিক দায়বদ্ধতা যেটুকু অবশিষ্ট ছিল তাও বিলুপ্তি ঘটতে চলছে। ফলে মূল্যবোধের চর্চার পরিবর্তে গুরুত্ব পাবে বাণিজ্য। বাণিজ্য ধ্বংস আগামীতে আরও প্রকোপ হয়ে পড়বে।
যন্ত্রের প্রতি নির্ভরশীলতা দিন দিন বেড়েই চলছে ও যার ফলে কিনা মানব মূল্যবোধ ও নৈতিকতা হ্রাস পেয়েছে। প্রযুক্তি দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। মাননীয় সভাপতি, আজ শিক্ষার্থীরা অনলাইনে বিভিন্ন যৌন হয়রানিমূলক বা আপত্তিকর তথ্য প্রকাশের সাথে জড়িয়ে গেছে। ইউনেস্কোর এক প্রতিবেদনে বলা হয়েছে, 10 থেকে 17 বছর বয়সী 32% শিশু আজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সহিংসতার শিকার। এছাড়াও জরিপে আরও বলা হয়েছে, অংশগ্রহণকারী 10% শিশু ধর্মীয় উস্কানিমূলক বিষয়বস্তুর সাথে মুখোমুখি হচ্ছে। তাহলে আমার প্রতিপক্ষ দল কিভাবে বলে প্রযুক্তি নির্ভরতা আমাদের মানবিক মূল্যবোধ হ্রাস করছে না? মাননীয় সভাপতি, আজ গ্রাম বাংলার বৃহৎ একটি অংশ শহরমুখী হচ্ছে চাকরির জন্য। বিভিন্ন প্রযুক্তির উপর চাকরিতে তারা পরিবার থেকে দূরে সরে যাচ্ছে, যার ফলে কিনা তাদের যৌথ পরিবার ভেঙে একক পরিবারে পরিণত হচ্ছে। যার ফলে আজকে তারা পরিবার থেকে দূরে থাকায় তাদের কি করছে, কি অপকর্ম করছে, তা তাদের পরিবার থেকে কোনো খোঁজখবর নেওয়া হচ্ছে না। মাননীয় সভাপতি, আজ শহরে অনেক সন্তানেরা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে এসেছে। উদাহরণ হিসেবে বলা যায়, আমার এলাকায় শফিক সাহেব উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এখন যুক্তরাষ্ট্রে। প্রযুক্তি নিয়ে কাজ করতে গিয়ে তিনি বিপুল অর্থ সম্পদ অর্জন করছে। কিন্তু কি হবে মাননীয় সভাপতি, যখন তার পিতামাতাই থাকবে বাংলাদেশে এক বৃদ্ধাশ্রমে পড়া পড়েন? তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে প্রযুক্তি নির্ভরতা আমাদের মানবিক মূল্যবোধ হ্রাস করছে। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা হয়তো খুঁটি ছাড়াই তাঁবু টানার কথা বলছে, যা কিনা একেবারেই অসম্ভব। তাহলে আসুন আমরা এই যুক্তির মেলায় একসাথে বলি যে প্রযুক্তি নির্ভরতা আমাদের মানবিক মূল্যবোধ হ্রাস করছে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।